হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগ শুরু করার আগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল ছটা মতন। আজকে কিন্তু ঘুম থেকে উঠেই সকাল সকালে ব্লগটা শুরু করে দিয়েছি, একদম প্রথম থেকেই। ঘুম থেকে কিন্তু একটু আগে উঠেছি, পৌনে ছটা মতন বাজে তখনই উঠেছি। সাড়ে পাঁচটা পৌনে ছটা এরকম টাইমেই কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়ি। আর এই কাজগুলো কিন্তু আমি ছটার থেকেই শুরু করি। এটা কিন্তু রোজই হয়ে থাকে, এর থেকে একটু পরেও হয়, আবার একটু আগেও হয়, কিন্তু আমি ছটার মধ্যেই ওঠার চেষ্টা করি। আর যদি ছটার মধ্যে ঘুম থেকে না উঠি তাহলে কিন্তু কাজ করে কমপ্লিট করে উঠতে পারি না, কেন কি সংসারের সমস্তটাই তো একা হাতে করতে হয়। সেই কারণেই একটু সকাল সকালে ঘুম থেকে না উঠলে কিন্তু কাজ করে একদমই এগোতে পারি না। আর দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে তুমি যতটা কাজ করতে পারবে, বেলার দিকে কিন্তু একদমই ততটা কাজ করা যায় না। কেন জানি না এরকমটা এরকমটা কিন্তু আমার সঙ্গে হয়, তোমাদের সঙ্গে কি হয় বলো তো? তো যাই হোক, দেখো সকাল সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ঘর বারান্দার সমস্তটাই কিন্তু সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর আজকে কিন্তু উল্টো রথ, জানো তো, আজকেও একটা কিন্তু ভালো দিন, সেই কারণের জন্যই আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটারগুলো আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে কিন্তু ঘরটাকে মুছেও নেব। আজকে যেহেতু সোমবার, আবার আজকে কিন্তু উল্টো রথ। সোমবার দিনটা কিন্তু এমনিতেই আমি একটু মুছে টুছে পুজো দিই, সোমবারটা আর বৃহস্পতিবার দিনটা, এই দিন দুটো কিন্তু আমি একটু স্পেশাল করেই পুজো দেওয়ার চেষ্টা করি। কেন কি বৃহস্পতিবারটা লক্ষ্মীবার আর সোমবারটা হচ্ছে ভোলা বাবার দিন, তো এই জন্যই। আর আজকে আবার সোমবার, আবার এদিকে উল্টো রথ, তো তাই ভাবলাম সকাল সকালে একটু সুন্দর করে ঘরটার মুছে তারপর একটু পুজো দেওয়া যাক। তাই এই যে দেখো ঘরটাকে আগে ঝাড় দিয়ে এখন ঘরটাকে মুছে নিচ্ছি। আজকে ভেবেছিলাম কি আর একটু সকাল সকালে উঠবো, তাহলে ভালো হবে। আবার জানো তো বিকালের দিকে একটু রথের মেলা যাওয়ার ইচ্ছা আছে, জানি না কি হবে, কেন কি এই যে মেঘ বৃষ্টির যা অবস্থা, আর বেশি দূরে রথ হচ্ছে না, আমাদের পাশেই হচ্ছে, কিন্তু এই এক সপ্তাহ ধরে আমাদের যাওয়ার টাইম হয়নি। আর টাইম হয়নি মানে কি যাইনি ইচ্ছা করে, জানো তো। ভেবেছিলাম লাস্টের দিকেই যাব, সেই জন্য এই কদিন আর যাওয়া হয়নি। আর এই কদিন তেমন মেলা হয় না, ওই প্রথম দিন মেলা হয় রথের দিন, আর এইদিকে হচ্ছে তোমার উল মানে উল্টো রথের দিন। এই দুদিনেই বেশি বড় করে মেলা হয়, আর মাঝখানে হালকা হালকা মেলা হয়। তো সেই কারণের জন্য যাইনি, ভাবলাম যে উল্টো রথেই যাব। তবে আজকে আকাশে যা যা অবস্থা, সকালবেলার থেকেই দেখো কীরকম একটা মানে গুমটো গুমটো হয়ে রয়েছে, রোদ ওঠেনি, তবে কখন বৃষ্টি আসে ঠিক নেই। আর এই যে এখন আমি স্নান করে একদম মাথায়ও শ্যাম্পু করে নিয়েছি, যেহেতু বিকালবেলাতে একটু যাওয়ার ইচ্ছা আছে সেহেতু ভাবলাম কি আজকে একটু শ্যাম্পুও করে নিই। কাল পরশু দিন তেল নিয়েছিলাম মাথায়, কালকে আর শ্যাম্পুটা করা হয়নি, সেই কারণে আজকে তো এমনিতেও আমার শ্যাম্পু করতে হবে। তাই আমি সকাল সকালে দেখো সমস্ত কাজ কমপ্লিট করে মাথায় কিন্তু শ্যাম্পুটাও নিয়ে নিলাম। আর এই দেখো তোমরা কি বুঝতে পারছো, হালকা হালকা করে কিন্তু হাওয়াও দিচ্ছে। জানি না কি হবে, এখনও বৃষ্টিটা আসেনি, তবে আসতেও পারে আবার নাও আসতে পারে, কি হবে বলতে পারছি না। আর এখন দেখো এই যে ঘরে চলে এসেছি, যেহেতু মাথায় শ্যাম্পু করেছিলাম সেহেতু না মাথায় একটু সিল্কিন শাইন নিয়ে নিচ্ছি। আর সিল্কিন শাইনটা কিন্তু আমি রোজ মাথায় নিই না, ওই মাঝে মাঝে একটু মাথায় নিই, এতে করে চুলটা একটু ভালো থাকে সেই জন্য। আমি ভালো করে মাথাটা আঁচড়ালাম না, সামনের দিকটা একটু কোনো মতে মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরে নেব। কেন কি বলো তো, আমি কিন্তু ভিজা চুল একদমই আঁচড়াই না, আবার মাথা না আঁচড়ে একটু সিঁদুর পরা যায় না, সেই জন্য যে একটু সিঁদুর পরে দিলাম। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে খালি মাথায় নাকি পুজো দিতে নেই, সিঁদুর পরে তবেই আমি পুজো দিতে হয়, সেই কারণের জন্য আমি সিঁদুরটাও পরে নিলাম। আর এখন দেখো চলে এসেছি ফুল তুলতে। আর এই ফুল গাছটা এত পরিমাণে পোকা লেগেছে তোমাদের কি বলবো জানো না, গাছটাকে পুরো একদম খেয়ে দিয়েছে। সেটাই না একটু ছাড়িয়ে ছাড়িয়ে পোকাগুলো পাতা তুলে তুলে ফেলে দিচ্ছিলাম, মানে পাতার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছে, সেই পোকাগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছিলাম। তারপরে চলে এলাম পুজো দিতে। আর এই যে এখন আমি পুজোটাও দিয়ে নেব। আর আজকে দেখো ভোলা বাবার জন্য একটা অন্য ফুল এনেছি, এই যে ধুতরা ফুল। তো এটা তো ভোলা বাবার ফুল, তো ধুতরা, তো সেটাই নিয়ে এসেছি। আর এই যে নীলকণ্ঠ ফুলও এনেছি, আর এটাও কিন্তু আমাদের গাছেরই ফুল। আর ওই যে ধুতরা ফুলটা এনেছি, এটা কিন্তু আমার পাশের বাড়ি থেকে এনেছি। তো যাই হোক, পুজো দিয়ে এখন চলে এসেছি সকালের খাবার বানাতে। তো আজকে ভাবলাম একটু পরোটাই বানিয়ে নেব, সেই কারণে এই যে একটু পরোটা বানিয়ে নিচ্ছি। আর এই যে দেখো সকাল থেকে রাত অবধি কিন্তু এভাবেই আমি কাজ করে যাই, তবু কিন্তু আমার একটু কষ্ট হয় না। কেন জানো কষ্ট হয় না? তোমরাও অনেকেই ভাবো, বলো যে দিদিভাই তুমি কি করে একটা মেয়ে নিয়ে একা একা সংসারের সমস্ত কাজগুলো এত সুন্দর পরিপাটি করে করতে পারো। কি বলো তো, একটা কথাই তোমাদের বলবো, সংসারে যদি সুখ শান্তি থাকে না, যদি ভালোবাসা থাকে না, তাহলে তুমি শত পরিশ্রম করলেও না কষ্ট হয় না, জানো তো। মানে সেই কষ্টটা তোমার গায়ে লাগে না। তো সেই কারণের জন্য হয়তো আমার কোনো কষ্ট হয় না। এই যে সারাদিন মেশিনের মতন খেটে যাই, তবুও কিন্তু আমার এতটুকু কষ্ট হয় না।
তো দেখো এবার সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে, আর আজকে একটু তাড়াতাড়ি করেও রান্নাটা সেরে নেব। বরমশাই ওদিকে মাছটা নিয়ে এসেছিলো, আমি এটাকে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু রান্না দুপুরে করব সেই কারণের জন্য। আর মাছটা তো সকালেই নিয়ে এসেছে। আর এখান থেকে কিছু মাছ আমি রেখে দিলাম কালকের জন্য। দু রকমের মাছ এনেছে, একটা মাছ আমি রেখে দিলাম কালকের জন্য, আর এক রকমের মাছ আমি আজকে নিয়ে নিলাম রান্না করার জন্য। আর এই তো রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব বেগুন দিয়ে আর আলু দিয়ে তরকারি, আর একটা ডাঁটার তরকারি, আর করব হচ্ছে শাক ভাজা। তো এই যে ঝটপট রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আগে বেগুনের তরকারিটাও করে নেব, আর মাম্মাম ওদিকে খেলা করছে, এদিকে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। বেগুনের তরকারিটা বসিয়ে দিলাম, আর তারপরে দেখো বেগুনের তরকারিটা আমার হয়েও গেছে। এই যে আগে কিন্তু প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর খেতে হয়েছিল। শাক ভাজাটা যে করেছিলাম এত সুন্দর হয়েছিল কি বলবো, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই যে দেখো ভাজা করছিলাম, কিন্তু লাস্ট অবধি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এই কারণের জন্যই। কেন কি বলো তো, এই যে মানে কারেন্ট চলে গেছিলো, আর মামাম এত বিরক্ত করছিল, আর আজকে গরমটাও ভীষণ পড়েছে। ওই যে সকালে বললাম বৃষ্টি হবে, বৃষ্টিটা তো হয়নি, কিন্তু মেঘলা করে আছে আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তাই তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করা হলো না। এবারে যে তোমাদের বললাম না আজকে একটু রথ দেখতে যাওয়ার ইচ্ছা আছে, তো সন্ধ্যা টন্ধা দিয়ে সন্ধ্যার পরে আমরা কিন্তু রথ দেখতে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে দেখো রথের মেলায় চলেও এসেছি। যতটা না ভেবেছিলাম তার থেকে বেশি কিন্তু এখানে ভিড় হয়েছে। মানে ভাবিনি যে এখানে এত বড় করে মানে মেলাটা বসে, মানে এত লোক আসবে এটা ভাবা যায়নি। দেখো কি পরিমাণে লোক গিজগিজ করছে, মানে গ্রামের সবাই এসেছে, অন্য অন্য পাড়া থেকেও কিন্তু সকলে এসেছে। তো দেখে ভালোই লাগছে। দেখবে এই যে মেলা টেলাগুলোতে যদি লোক না হয় না, তাহলে একদমই ভালো লাগে না। যদি একটু অনেক লোক হয় তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। একটা বুনু আমাকে তার নামটা নেওয়ার জন্য কমেন্ট করেছে, তার নাম হচ্ছে অপরাজিতা। তো বুনু দেখো তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর আরেকটা বুনু আমাকেও কমেন্ট করেছে তার নামটা নেওয়ার জন্য, তার নাম হচ্ছে দীপা। তো চলো দীপার নামটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর সুবানা বোনেও কিন্তু একটা বুনু আমাকে কমেন্ট করেছিল তার নামটা নেওয়ার জন্য। তো এই তো সুবানা, তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। মাধু বলে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর তোমার মেয়েটা, কি চুপচাপ খাবারটা খেয়ে নেয়। একদমই না গো দিদিভাই, ও একদমই খাবার খেতে চায় না গো। ওটা তো ওকে কাজু বাদাম দিয়েছিলাম বলে কুটকুট করে বসে বসে খাচ্ছিল। ও কিন্তু একদমই খাবার খেতে চায় না। সেটা তো তোমরা ওর শরীরটা দেখলেই বুঝতে পারো, যে খেতে ভালোবাসে তার শরীর কখনো এরকম থাকে না। ওকে রোজ আমাকে মানে খাওয়াতে জানো তো এক দেড় ঘন্টা টাইম লেগে যায়। ও এক দেড় ঘন্টা বসে বসে খায়, আর এতটা বিরক্ত করে খাওয়া নিয়ে কি বলবো তোমাদের জানো।
সত্যি ভীষণই খারাপ লাগে। আর এই দেখো রথের মেলায় এসে বায়না শুরু করেছে, এটা কিনবো ওটা কিনবো, সেজন্য ঘ্যান ঘ্যান করছে। আর আমাদেরও এতটা খারাপ লাগছিল কি বলবো। মাম্মাম ভীষণই বিরক্ত করছিল মেলায় এসে, জানো। মেলাটা আমরা ভালো করে দেখতেও পারিনি, কিছু খেতেও পারিনি, মাম্মাম এতটাই বিরক্ত করেছে। আর তারপরে লাস্ট অবধি কোনো কিছু মানে শেষমেশ দিশে না পেয়ে আমরা মেলা থেকে চলে যেতে বাধ্য হয়েছিলাম, জানো তো। আর তোমাদের সঙ্গে ওই জন্য কিছুই তেমন শেয়ার করতে পারিনি, এই শুধু লোকজনই দেখিয়েছি, আর কিছুই শেয়ার করতে পারিনি। মানে প্রথমে এসে এখানটায় ঢুকেছিলাম, আর এখানটায় এসে ওই যে রথের ওইখানটায় একটু দাঁড়িয়েছিলাম, আর হাজব্যান্ড এখান থেকে একটু ভিডিও করে দিয়েছিল। কিন্তু ওই দিকটা কত মেলা বসেছিল, ও দোকান বসেছিল, কত খাবার বসেছিল, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা আমার প্রচণ্ড পরিমাণে ছিল, কিন্তু।